সকল দর্শক বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা Nusrat Live টিভির পক্ষ থেকে। আজকেও আমরা এই আমার আর একটা কুলের বাগানে এসেছি। এটা হচ্ছে আষাঢ়িয়াতে, হাসনাবাদ ব্লকের অন্তর্গত আষাঢ়িয়া। তো দেখুন আজকে আমরা কি কি স্প্রে দিচ্ছি সেটা দেখাবো। বাগানে কিন্তু টুকটাক টুকটাক গুটি দাঁড়িয়েছে, ছোট ছোট গুটি আবার ফের দেখছি আসছে। আজকে আমরা একটা নতুন নতুন ওষুধ স্প্রে দিচ্ছি। যারা মেরিফোন দিয়েছেন এখান থেকে এক সপ্তাহ আগে, তারা কিন্তু দেবেন না, তারা আরও 2-4 দিন দেরি করবেন। আর যারা এখান থেকে 10-12 দিন আগে স্প্রে দিয়েছেন তারা দিতে পারেন। আজকে আমরা দিচ্ছি আপনার রোকো ফাঙ্গিসাইড, আর ওর সঙ্গে দিচ্ছি রিজয়েস, বাস্টার্ড কোম্পানির রিজয়েস। এই দুটো একসাথে পাঞ্চ করে স্প্রে দিচ্ছি। দেখুন গুটি কিন্তু টুকটাক দাঁড়িয়েছে, ছোট ছোট গুটি আসছে। দেখুন যেরকম ছোট একটা গুটি এই আসছে, এরকম আসবে, টুকটাক আসবে। তবে আপনারা ফাঙ্গিসাইডটা ঠিক 8-10 দিন বাদে বাদে একটু দিয়ে যাবেন। যদি দামি না পারেন অন্তত কম দামি দিলেও দেবেন। ফাঙ্গিসাইডটা দেবেন যেন পৌঁছে ফুলটা ঝরে না যায়। আর পোকারসটা অবশ্যই একটু বিকাল টাইমে সন্ধ্যার আগে দেবেন, দিলে মৌমাছির ক্ষতি হবে, কিন্তু না দিলেও তো হবে না। গুঁড়ো গুঁড়ো পোকা ঘুরছে, আমি আমার বাগানেও দেখছি ছোট ছোট গুঁড়ো গুঁড়ো পোকা ঘুরছে। তো আমি ভাবছি দিলে একটু মৌমাছির ক্ষতি হবে, অবশ্যই হবে, এ তো কিছু করার নেই, তারপরও দিতে হবে। না দিলে ফুলগুলো ওরাই রস চুষে খেয়ে ফুলগুলো ঝরিয়ে দেবে, যার ফলে কম বেশি স্প্রে তো দিতে হবেই। আমি ভাবছি সন্ধ্যার টাইম স্প্রেটা দেবো। সে স্প্রেটা কি দেবো দু এক কাল পরশুর দিকে আবার একটা ভিডিও করছি, করে দেখিয়ে দেবো কী স্প্রে আমরা দিচ্ছি। পোকার তেল যে কোনো একটা দিতে হবে। আমরা হয়তো সম্ভবত দুটো ওষুধ পাঞ্চ করব, করে স্প্রে দেব। তো আজকে আমরা অ্যাকচুয়ালি রোকো ফাঙ্গিসাইড আমি কুলে একবার দিয়েছিলাম অনেক আগে, আজকে রিজয়েসটা কোনো সময় দিইনি। এটা নতুন একটা ওষুধ, এটা ফুল ফল যেটা আপনার ঝরে যায়, ঝরে যাওয়া থেকে রোধ করে, যাতে মানে ফলনটা ভালো আসে, ফলটা ভালো ধরে, তার জন্যে এই রিজয়েসটা চয়েস করা হয়েছে। তো আমি কোনো সময় দিইনি রিজয়েস, যেহেতু এবছরে প্রথমেই দিচ্ছি, দেখা যাক রেজাল্ট কেমন আসে। এক সপ্তাহ 10 দিনের ভিতরে একটা রেজাল্ট আসবে আশা করছি। তো দেখুন গুটি কিন্তু দাঁড়াচ্ছে, কম বেশি কম বেশি কম বেশি গুটি দাঁড়াচ্ছে, ছোটো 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 গুটিও আসছে। আর আমি আপনারা দেখলে নিজেরাও বুঝতে পারবেন। এই যে এই যেটা দেখুন, ছোট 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 গুটি কিন্তু আসছে। আর যে ফুল, এই যে ফুল, ফুলেও কিন্তু ছোট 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 দানা বাঁধা স্টার্ট করেছে। তবে এই দেখুন, এদিকে দেখুন, এইরকম ফলন দরকার। ফল যেরকম এরকম ধরেছে না, ঠিক এরকম এরকম ফল ধরলে ভালো। এরকম এরকম ফল ধরলে মোটামুটি আর কোনো চিন্তা নেই। এই যেরকম ধরছে, এইদিকে দেখুন, এই যেরকম ধরেছে, এই যেরকম ধরেছে, এরকম ফল ধরলে কোনো চিন্তা নেই। যেহেতু আমরা টেনশানে থাকি, কুলটা যেহেতু এক ফসল একবারই হবে, 12 মাস তো হয় না, কুল তো একবারই হয়, যার ফলে ফলনটা সঠিক এসে গেলে আর কোনো চিন্তা থাকে না। কুল চাষ কিন্তু লাভজনক চাষ। গতবারে অনেকেই আমার হাতে এরকম চাষিও আছে, 10 কাঠা জমিতে 2 লাখ টাকাও বিক্রি করেছে, আবার কেউ 18 কাঠা জমিতে 2,20,000 টাকাও বিক্রি করেছে, এরকম চাষিও আছে। তো মাটি হিসাবে, চাষি হিসাবে, বুঝলেন, যার যেরকম মানে চাষের অভিজ্ঞতা বা মাটিরও একটা ব্যাপার থাকে, ফলনের একটা ব্যাপার থাকে, ট্রিটমেন্টের একটা ব্যাপার থাকে। যারা কুল চাষ করতে চান অবশ্যই করতে পারেন, এটা একটা লাভজনক চাষ। আর এ কুলের টাকাটা একসাথেই দেবে আপনার, দেখা যাচ্ছে এক মাসের মধ্যে একটা মোটা অঙ্কের টাকা দিয়ে দেবে আপনার হাতে। ওই জন্য কুল চাষটা আমরা রাখি, কুল চাষটা আমরা ছাড়ি না। কুল চাষটা ভালো, কারণ একসাথে টাকা দেয়, এটা ভালো লাগে। আর এর আহামরি বিশেষ কিছু সারা বছর ট্রিটমেন্ট থাকে না। এই কুল হয়ে গেল, ডাল কেটে দিলাম, হয়ে গেল, ব্যাস। আবার 2-3 মাস 4 মাস পড়ে থাকলো, তারপরে আবার ট্রিটমেন্ট করি আমরা। তো যারা কুল চাষ করবেন বলে ভাবছেন অবশ্যই কুল চাষ করতে পারেন। আর সুবিধা অসুবিধা হলে ফোন করবেন। আর ভিডিওতে সব বলছি, কম বেশি বলছি, ভিডিও অবশ্যই দেখবেন। আর যারা আমার চ্যানেলটাকে নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা বাজিয়ে দেবেন, আমাদের সাথেই থাকবেন। আমরা নিয়মিত ভিডিও ছাড়ি, ট্রিটমেন্টের বিষয় বলে থাকি, বা চারা লাগলে যাদের চারার প্রয়োজন, এটা আমার ভারত সুন্দরী কুলের বাগান বা মিস ইন্ডিয়া, যে যে নামেই চেনেন, যদি কারো চারার প্রয়োজন হয় অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। পর্যাপ্ত পরিমাণে চারা আমার কাছে আছে। আর যারা দূর দূরান্ত থেকে ভিডিও দেখছেন, চারা নেওয়ার ইচ্ছা করলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা চারা সাপ্লাই করে থাকি বাসে বা ট্রেনের মাধ্যমে। তো বন্ধুরা দেখুন, এই দেখুন, এই ছোটো ছোটো গুটি কিন্তু আসছে, এই যে ছোট ছোট গুটি দেখুন, যে ফুলের ভিতরটা দেখবেন খুব সবুজ, ছোট্ট দেখবেন গুটি আস্তে আস্তে বেরিয়ে আসছে। এবছরে বৃষ্টির কারণে, ওয়েদারের কারণে, না হলে এতদিন অন্য অন্য বছর এতদিন কিন্তু গুটি দাঁড়িয়ে যায় অলরেডি। হ্যাঁ, আশ্বিন মাসের ভিতরে সম্পূর্ণ গুটি দাঁড়িয়ে যাচ্ছে। অবশ্য আমরা কাল না হলে পরশু দু একদিনের ভিতরেই আমরা ওই বীজ তেলটা দিয়ে দেবো, একটু মাত্রায় কম রেখে দিয়ে দেবো। কী দেবো না দেবো আপনাদের দেখাবো। আপনারা যারা আমাদের সাথেই আপনারা যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথেই থাকবেন, তাহলে সমস্ত সব কিছু আপডেটগুলো দেখতে পাবেন। দেখুন আমার বাগানটা দেখুন, বাগান কতটা কি বোঝা যাচ্ছে জানি না। এখন সকাল 7টা 7:30 মতো বাজে। আমরা কিন্তু স্প্রে দিচ্ছি, আমি দেখাচ্ছি। তো আপনারা চাইলে যাদের ফাঙ্গিসাইড অনেক আগে দেওয়া আছে তারা মনে করলে কিন্তু ফাঙ্গিসাইডটা দিতে পারেন। ফাঙ্গিসাইড দিয়ে পচাটা অবশ্যই রোধ করতে হবে, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে পোকা থেকে বাঁচাতে হবে, একটু ভিটামিনও দিতে হবে। সব কিছু পর্যায়ক্রমে দেখাবো, আপনারা ভিডিওতে দেখতে থাকবেন, আমরা কিন্তু দেখাবো পর্যায়ক্রমে। আর যাদের থাই গোল্ডেন এইট পেয়ারার চারা লাগবে, আমার দুটো কিন্তু গোল্ডেন এইটের বাগান আছে, 12 মাসি জাত থাই গোল্ডেন এইট পেয়ারা যদি কেউ নিতে চান অবশ্যই আমার থেকে নিতে পারেন, আমাদের চারা রেডি আছে। আর যারা ফুলের চারা নিতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। এবং 12 মাসি কাঁঠাল, 12 মাসি ইঁচড়ের জন্য যে কাঁঠাল, ওই চারাটাও আমরা সাপ্লাই করে থাকি, ওটাও নিতে পারেন আমাদের কাছ থেকে। এছাড়াও যদি কারো ফল ফুলের চারা লাগে, বিশেষ করে ফলের চারা, তো আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা চারা সাপ্লাই করে থাকি। তবে মিনিমাম 50টার উপরে বলবেন, তাহলে আমরা আমাদের পাঠাতে সুবিধা হয় আর কি। আপনি হাজার হাজার যত বলবেন কোনো সমস্যা নেই, মিনিমাম ম্যাক্সিমাম আপনার 50টা চারা না হলে আমাদের পাঠানো আমাদের পক্ষে সম্ভব হয় না। আপনি হাজার হাজার যত বলবেন আমরা পাঠাবো, কোনো সমস্যা নেই। দেখুন, এই দেখুন ফুলের ছোট্ট ছোট্ট দেখুন ফুলে দেখুন গুটি আসছে। আজকে আমি দেখছি, দেখে ভালো লাগছে। আপনার ভিডিওতে গুটি কেমন দেখতে পাচ্ছেন আমি জানি না, কিন্তু গুটি কিন্তু আছে। তো দর্শক বন্ধুরা, আমি স্প্রেটা দেখাই।